সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো হেলথকেয়ার pharmaceutical company তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী উনত্রিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। So career opportunities health care pharmaceutical বা হেলথকেয়ার কোম্পানি। তো এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার অর্থাৎ এমআইও। তো এখানে যে সকল ক্ষেত্রে বা যে সকল অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে অবশ্যই মাস্টার্স অথবা ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং অবশ্যই এসএসসি বা এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকা বাধ্যতামূলক। ইংরেজি এবং বাংলায় কথা বলার মতো দক্ষতা থাকতে হবে এবং বয়স হতে হবে একত্রিশ বছরের নিচে বা একত্রিশ বছরের উপর হলে আপনারা আবেদন করতে পারবেন না। এখানে আপনাদের ভাই ভাই যে সকল ইনফো প্রয়োজন হবে তা হচ্ছে এ ডিটেলড রিজিউম অর্থাৎ বিস্তারিত একটি জীবন বৃত্তান্ত প্রয়োজন হবে। এরপরে দুই কপি পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা রঙিন ছবি প্রয়োজন হবে, এনআইডি কার্ডের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং মেইন কপি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এগুলো অনেক সময় চেক করে থাকে, তো অবশ্যই এগুলো নিয়ে যাবেন, কেমন? তো এ সকল এখানে যে সুবিধাগুলো দেখতে পাচ্ছেন এ সকল সুবিধা প্রদান করা হবে। সো এখানে ওয়ান ইন্টারভিউর মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সময় এবং তারিখ উল্লেখ রয়েছে পঁচিশ থেকে শুরু করে উনত্রিশ মে সানডে টু থার্সডে পর্যন্ত সকাল নটা থেকে একটা পর্যন্ত আপনারা এই ওদের যে অফিস রয়েছে সেই অফিসে উপস্থিত হতে পারবেন। তো এখানে যে ঠিকানা দেওয়া রয়েছে তা হচ্ছে ঢাকা এদের যে মেন অফিস রয়েছে সেই মেন অফিসে আপনাদের উপস্থিত হতে হবে এই তারিখের মধ্যে, কেমন? তো এখানে অবশ্যই আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং এগুলো পার্মানেন্ট জব। সেই সাথে এখানে বিশেষ করে সেলস অর্থাৎ মার্কেটিং অফিসার হিসেবে আপনাদের যোগদান করতে হবে, ওকে? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.